নমস্কার বন্ধুরা, আজকে এসেছিলাম দমদম ক্যান্টনমেন্ট দয়াল পুকুরে। এখানে হাত ছিপের পাস চালু করা হয়েছিল। একটি ছিপ পাঁচশো টাকা, কোনো রকম চার মশলা করা যাবে না। দু কাটা বড়শি এবং প্রত্যেকেরই মাছ হয়েছে, ছোট মাছ, বড় মাছ কোনো কারুরই হয়নি, সব এরকম সাইজের মাছ, কুড়ি গ্রাম থেকে শুরু করে একশো দেড়শো এরকম সাইজের মাছ। খুব দুটো একটা সিটে বড় রুই খেয়েছে, এছাড়া কিছু হয়নি। এছাড়া কাতলা পেলে ছেড়ে দিতে হবে। এ কাতলা পেয়েছিলি নাকি? হ্যাঁ, বড় ছাতুর টোপ কোনোভাবেই অ্যালাউ নেই। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পরেই আসলাম, তো দেখুন সম্পূর্ণ ভিডিও। আর আপনারা যারা নতুন চ্যানেলটি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা করেছেন তাদেরকে তো আগের থেকেই বলে আসছি, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আর একটি নতুন ভিডিও নিয়ে, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। বিদায়।
তিন কেজির বেশি আছে।
আমার তুলিস না, ছবিটা দূরে দেখা।
হ্যাঁ তুলেছি তুলেছি, বিরাট সাইজের মাছ।
আমার তুলিস না, আমাকে তুলিস না,
শিকারিকে দেখাবো না?
এই লোকে দেখাই।
এই তো এই তো
তুলবই না বাড়া। যা সত্যি যা যা।
নিয়ে খেলিয়ে তো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ল্যান্ডিং দিয়ে দাঁড়া দাঁড়া।
বালের বালে। এই দেখো ল্যান্ডিংটা ছুটে নিয়ে ষষ্ঠী কাকার ল্যান্ডিং ছিঁড়ে গেছে, এত বড় মাছ। এ মাছের পেট কি? এ কাকা কি খাওয়া খাইছি? এর পেটে বাচ্চা আছে মনে হয়।
লাইলন টিকার মধ্যে ইয়ে পুঁটি মাছের মধ্যে লাইলন টিকা আসলে
আমাদের ডান্স রিহার্সাল আছে স্কুলে, তাই ডান্স আজ আছে ন তারিখ দশ তারিখ আমাদের স্টেজে ইয়ে হবে, তারপর প্রোগ্রাম হবে, দুদিনই হবে। তাই রিহার্সাল চলছে আজকে। হয়নি আজকে, আজকে হবে না, বাট বাকি সব দিন হবে।
যদি বেরোই তাহলে নেবো, ফোন করলে যদি না যাই পাড়ার যাবে তাহলে ফোন করবো আগে। তাহলে তুমি যদি না যাও তাহলে ফোন করবো, ফোন করে জানাবো। তাহলে আমি না যাইনি তাহলে যদি বেরোই তাহলে ওখানে গেলে ওল্ড মঙ্কটা খেতে পারতো। আমি গেলে তোমার ঠান্ডা লাগবে না, ওল্ড মঙ্ক খেতে ইচ্ছে করবে।
শীতের শরীর তো এর জন্য ভোরবেলা উঠেছি, সারাদিন ঘুমাচ্ছিস, এ সমস্যা কোথায়? তুমি কি না ঘুমিয়ে বসে রয়েছো নাকি? আমি যেরকম ভোরবেলা উঠেছি সেই ঘাটতিগুলো দুপুর সন্ধ্যে বিকেল চব্বিশ ঘন্টা ঘুমিয়ে ঘুমালেই শরীরটা ঠিক থাকে, শরীর সুস্থ থাকে। আর শীতকালে ভোরে যদি কেউ উঠে বলে যে আমার শীত লাগছে, সে ভুল করে। যারা ভোরবেলা উঠে
এইখান দিয়ে খেলো জানিস, এইখান থেকে।
আমি তো জানি এখানে খাবোই তো।
কালচে হয়ে গেছে কালারটা, মানে জলের কালার কালো না। এবার বাড়ি যেতে হবে তোমার।
একটা গিট মারলে আর নড়বে না।
তাহলে বাইরে বাইরে
দেবে নাকি?
নেবো তো অবশ্যই।
দাও, আমরা নিয়ে যাই বাড়ি দিয়ে গল্প করে ধরে নিয়ে এসেছি আর কি করবো। আট নয়, এই বড় মাছটা দাও।
হবে দেখো এবার।
দুগুলো হয়েছে।
এটা কতটা হবে?
দাদা এটা নাও কুড়ি টাকা।